নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মহাশিব চতুর্দশীতে সামাজিক পরিষেবা উদ্বোধনে বৃহন্নলা সমিতি দাদপুরে। Dadpur Daspur থানার একটি প্রত্যন্ত গ্রাম। এখানে উত্তরপাড়া জাগৃতি সংঘের উদ্যোগে 26শে ফেব্রুয়ারি বুধবার মহাশিব চতুর্দশীতে হল সামাজিক পরিষেবার বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির ও মহতি রক্তদান শিবির। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন বাতাসি বৃহন্নলা সমিতির ত্রয়ী দিদিভাই। এদিন শিব চতুর্দশী ব্রত পালনকারীগণ দেবাদিদেব মহাদেবের পূজা, মাথায় জল ঢালা, মনস্কামনা নিবেদনের সাথে ESI hospital Maniktala blood সেন্টারের সহযোগিতায় ছজন মহিলা সহ মোট 32 জন স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এর অন্যতম উদ্যোক্তা অভিজিৎ পুড়া জানিয়েছেন, এদিন চক্ষু পরীক্ষায় 40 জন সামিল হয়েছিলেন। শিব মন্দির প্রাঙ্গণে এই পরিষেবা উৎসাহদানে এলাকাবাসীদের সাথে যোগ দিয়েছিলেন সমাজসেবী বিপ্লব পাত্রের পৌরোহিত্যে পশ্চিম মেদিনীপুর জেলা শিক্ষা, ক্রীড়া, তথ্য ও সংস্কৃতি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ এই পাড়ারই ভূমিপুত্র শ্যামপদ পাত্র, রাজনগর জিপি সদস্য রঞ্জিত মালিক, ভিলেজ পুলিশ সুশান্ত কপাট, ডাক্তার বনমালী বেরা, ডাক্তার বিনয় সাউ, শোভনা চক্রবর্তী, শুভেন্দু চক্রবর্তী, ঘাটাল মহকুমা রক্তদাতা সমিতির পক্ষে অসীম কুমার দাস প্রমুখ সুধীজন। এই সংঘের সম্পাদক সুশোভন জানা সহ অন্যান্য সদস্যগণ এই সামাজিক পরিষেবায় পথ নিরাপত্তায় মোটর বাইক আরোহীদের হেলমেট উপহার এবং 28শে ফেব্রুয়ারি পর্যন্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে সকল সহযোগীর প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন এই প্রতিবেদক। Dadpur থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই Daspur বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন। করে জন সেই জন সেবিছে ঈশ্বর, এই উক্তি সার্থকতা নেই। সভাপতি মাননীয় এই জাগৃতি সংঘের পারমার্থিক সুখ শান্তি সমৃদ্ধি আয়োজন করেছে এবং তাতে রক্তদান শিবিরের আজকে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন বাতাসে বৃহন্নলা সমিতি দিদি ভাইয়েরা। 1930 খ্রিস্টাব্দে তাকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়। তার জন্ম 1868 খ্রিস্টাব্দে 14ই জুন। এই দিনটি রক্তদাতা দিবস হিসাবে তাকে সম্বর্ধিত করা হয়। 1930 খ্রিস্টাব্দে তাকে নোবেল পুরস্কারে ভূষিত করার পর 1932 খ্রিস্টাব্দে ডাক্তার আন্দ্রে বাগদাসরভ, রুশ চিকিৎসক, প্রথম আবিষ্কার করেন যে সোডিয়াম সাইট্রেট ও ডেক্সট্রোজ মিশিয়ে রক্তকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সংরক্ষণ করা যায় এবং মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচিয়ে তোলা সম্ভব। তাই 1936 খ্রিস্টাব্দে স্পেনের মাদ্রিদ শহরে প্রথম স্থাপিত হয়েছিল ব্লাড ব্যাংক তথা ব্লাড সেন্টার, যখন এখন আধুনিক নাম। তো এই রক্ত বিকল্প রক্তই, কারণ মুমূর্ষু মানুষ প্রসূতি মা, যুদ্ধ সামরিক বাহিনীতে যারা হঠাৎ আক্রান্ত হন, সেই মুহূর্তে রক্ত ছাড়া আর অন্য কিছুই তাদের বাঁচানোর উপায় থাকে না, অন্য কোনো ঔষধও নয়। তাই রক্ত, যারা এই রক্তদান করেন, আমরা অনেকে বিভিন্ন তীর্থে গমন করি, বিভিন্ন পূজা আর্চায় যুক্ত হই, তো সেরকম পুণ্য অর্জনের জন্য তাহলে এখন সর্বোচ্চ পুণ্য বোধহয় রক্ত দিলেই পাওয়া সম্ভব।
রক্তদান একটা মহৎ দান। রক্তদাতা যারা রয়েছেন, অনেকে রক্ত দিতে ভয় করে। তো আমি আমার তরফ থেকে বলবো, আমি আমার এই শরীরে প্রায় ছয়বার রক্ত দিয়েছি। তো আমি বলবো, ভয় পাওয়ার কিছু নেই। রক্ত একবার সাহস করে দিলেই পরপর ওটা একটা নেশাতে দাঁড়িয়ে যায়।
সমাজের কথা ভেবে, মানুষের কথা ভেবে এই প্রথম জাগ্রতী সংঘ একটি সুন্দর মহতী অনুষ্ঠান, রক্তদান শিবির অনুষ্ঠান করেছেন এবং সাথে থাকছে চক্ষু পরীক্ষা। যে সমস্ত ব্যক্তিরা এখানে রক্তদান করছেন, তাদেরকে গিফট হিসাবে পথ নিরাপত্তা এবং নিজের জীবনকে সুরক্ষিত করার জন্য একটি সুন্দর উপহার, যেটা আপনারা অন্য কোথাও পান না, এই Dadpur জাগৃতি সংঘ আপনাদের কথাই ভেবে একটি হেলমেট উপহার হিসাবে আপনাদের হাতে তুলে দিচ্ছে। তাই আমি জাগ্রতী সংঘের এই চিন্তা ভাবনাকে ধন্যবাদ জানাবো এবং এইভাবেই যেন সমাজের কাজে এগিয়ে আসে, এই কথাই ভাববো।
মেদিনীপুর জেলায়, বিশেষ করে ঘাটাল মহকুমায় রক্তদান ভীষণভাবে মানুষ সচেতন হয়ে উঠেছে। আমার খুব খুশি এবং আমার আনন্দিত যে আমার গ্রামেও এই সংঘ উদ্যোগ নিয়ে এই কাজ শুরু করলো। প্রতিটি সংঘ যদি কিছু না কিছু এই ধরনের সমাজের উন্নয়নে কাজ করে, তাহলে দেশ এগিয়ে যেতে বাধ্য। আমি এই ক্লাবের সমস্ত আজকের সভার সভাপতি আমার ভাই বিপ্লব এবং এখানে পঞ্চায়েত সদস্য আমাদের প্রিয় রঞ্জিত আছে এখানে। ও খুব উদ্যোগী ছেলে, নানান উন্নয়ন কাজের সঙ্গে যুক্ত থেকে গ্রামের মানুষের সামগ্রিক উন্নয়ন এবং কল্যাণের কাজ করে চলেছে। আমি সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই।